হ্যালো, নমস্কার, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। বর্তমানে যে ডিমান্ড আমার কাছে এসছে সেটা হলো আলবেনিয়া এবং রাশিয়া ডিমান্ড আছে আমার কাছে। সো রাশিয়া আর আলবেনিয়া যে ডিমান্ড আছে সেগুলোতে আমার যেগুলো দরকার সেগুলো হচ্ছে স্ক্যাফোল্ডার হেল্পার দরকার, আপনার শাটারিং কার্পেন্টার দরকার, ম্যাসন দরকার, ঠিক আছে। আলবেনিয়াতেও আপনার সেম ক্যাটাগরি রয়েছে, তো এগুলোতে আমার লোকের প্রয়োজন আছে। স্যালারি অনেক ভালো আছে। যেগুলো ট্রেড ক্যাটাগরি আছে, মানে মিস্ত্রি লেভেল যেগুলো আছে, সেগুলোতে আপনার স্যালারি মোটামুটি আপনার 900 থেকে 1100 ডলারের মধ্যে আপনার স্যালারি আসবে, খাওয়া থাকা ফ্রি থাকবে। আর আপনার যেগুলো হেল্পার আছে সেগুলোতে আপনার মোটামুটি স্যালারি আপনার 500 থেকে 650 ডলারের মধ্যে, 550 থেকে 650 ডলারের মধ্যে আপনার স্যালারি আসবে। মানে অ্যাপ্রক্স আপনার ধরে নেন 50-51 হাজার থেকে শুরু করে আপনার প্রায় ধরে নেন আপনার 56, 58, 60 এরকম সামথিং যাবে। সো আপনাদের হয়তো যিনারা ইচ্ছুক আছেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা যে কাজগুলো করি সেই কাজগুলোতে কিন্তু আমরা কোনো ধরনের কোনো অ্যাডভান্স বা কিছু এগুলো আমরা চার্জ করি না। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের কাজ আমরা চেষ্টা করি যে ভালো মতো আমাদের যে ক্লায়েন্ট আছে ক্লায়েন্টদের কাজগুলো ভালো মতো সম্পূর্ণ করার চেষ্টা করি এবং সাকসেস রেশিও অনেক ভালো আমাদের কাছে। তো আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনার বিষয় জানতে আমাদের যেই কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেটি হলো 9064140013। এই নাম্বারে আপনারা WhatsApp করতে পারেন কিংবা কল করতে পারেন এই বিষয়ে আরও বিষয় জানতে। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, নমস্কার।